হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। সকাল সকাল ঘুমন্ত ঘুমন্ত চোখে উঠে আরশির জন্য টিফিন রেডি করছি। আগের দিন একটু মালপোয়া পিঠে বানিয়েছিলাম, তো সেই পিঠেটাই আজকে টিফিনে দেবো বলে এখানে আমি তেলটাকে একটা কাগজ দিয়ে ভালোভাবে চেপে চেপে তেলটাকে সরিয়ে দিচ্ছি, যাতে ওর কোনো প্রবলেম না হয় খেতে। আর ওদের স্কুলে হোয়াইট কালারের ড্রেস তোমরা অনেকেই হয়তো বা দেখে থাকবে যারা রোজ আমার ব্লগ দেখো। আর হোয়াইট কালারের স্কুল ড্রেস হলে কি পরিমাণে যে নোংরা হয় সেটা একমাত্র মানে কাচা ধোয়ার সময়ে বোঝা যায়, যে প্রত্যেক দিন ড্রেস কাচতে হচ্ছে, উজালা দিতে হচ্ছে, আর প্রত্যেক দিন সেই একই রকমেরই করে নিয়ে আসছে ড্রেস। একটু অন্যান্য কালারের ড্রেস হলে কি হয়, মায়েদের একটু সুবিধা হয় আর কি। মানে ড্রেসটা রোজই কাচা হচ্ছে, রোজই এত পরিমাণে নোংরা হচ্ছে, জানি না সেটা স্কুল থেকে হচ্ছে না পুলকারে ঘষা মাজার কারণে হচ্ছে। মানে যখন যায় তখনও তো গাড়িতে শুয়ে বসে গড়াতে গড়াতে যায়, আর আসার সময়ও সেই একই পরিমাণে মানে একই রকমের করে আসে। তো যাই হোক, হোয়াইট কালারের ড্রেসটা রোজই প্রায় কাচতে হচ্ছে, রোজই প্রায় সেই একই করে নিয়ে আসছে। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। অনেক অনেক দূর থেকে আমাদের ব্লগ দেখছো, আমাদের ভালোবাসা দিচ্ছ, সত্যি আমাদের ভীষণ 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 পরিমাণে ভালো লাগছে। আমি মাঝে মাঝে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কারণ তো তোমরা নিজেরাই জানো একা হাতে সব কিছু সামলে। আর আরশির যেহেতু এক্সাম চলছে সেই কারণে সব কিছু একসাথে করে মানে পেরে উঠি না আর কি। তোমরা বরাবরই আমাকে বলবে যে দিদিভাই তুমি একই ধরনের কথা বলো, রিপ্লাই দাও না। আমাকে সেই দিন ফেসবুকে একজন কমেন্ট করেছে যে ফেসবুকে তোমাকে মেসেজ করছি, তোমাকে ইউটিউবে মেসেজ করছি, তোমাকে ইনস্টাগ্রামে মেসেজ করছি, তুমি অনেক সময় রিপ্লাই দাও, তুমি অনেক সময় রিপ্লাই দাও না। তো আমি আবার বললাম যে এইরকম ভাবে বলো না, দেখো আমাদেরও তো একটা ফ্যামিলি থাকে বা সব কিছু সামলে আমরা এই কাজটাকে করি, অনেক সময় দেওয়াটা পসিবল হয় না। তোমাদের ক্ষেত্রেও সেই একই কথা বলবো যে যদি কাউকে রিপ্লাই দিতে না পারি কেউ কিন্তু মন খারাপ করে ভিডিও দেখা বন্ধ করে দিও না, আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। যাই হোক, সেই সব কথা বলতে বলতে আরও অনেক কথা, মানে জানো তো ব্লগ এডিট করার সময় রোজই ভাবি কত কথা বলবো, কত কথা শেয়ার করার রয়েছে, কিন্তু যখন কথা বলতে যাই কোনো কথা খুঁজে পাই না। এই যে এখন ব্লগ এডিট করতে বসেছি, কি বলবো প্রায় ভুলেই যাচ্ছি। একটু একটু পর স্টপ করে করে প্রায় মনে করতে হচ্ছে তোমাদের সাথে কি কথা শেয়ার করব।
দেখো না, আজকে যখন সকাল থেকে ভাবছি vlog এডিট করব, vlog এডিট করব, তোমাদের সাথে শেয়ার করব যে আগামী দিনগুলোতে আমরা কি কি প্ল্যান করেছি দেওরের প্রোগ্রামের জন্য, মানে দেওরের এঙ্গেজমেন্ট প্রোগ্রামের জন্য, সেগুলোই বলতে ভুলে গেছি। মাঝখান দিয়ে কত কথা বলা হয়ে গেল। দেওর আসবে, তারপর আমরা শপিং করতে যাব, ও নাচা গানা মানে শেখার প্ল্যানিং চলছে, সব কিছু মিলিয়ে মানে একদম হইচই পরিস্থিতি চলছে। কিন্তু আমি আপাতত বাড়িতে বসে রয়েছি, কারণ আরশির এক্সামের জন্য। আরশির এক্সাম চলছে, সব কিছু মিলিয়ে একদম মানে আমার পরিস্থিতি হযবরল। পড়াশোনার চাপে প্রায় সব কিছুই ভুলে যেতে বসেছি। কোথাও যাওয়া হয় না, কোথাও কিছু করা হয় না, মানে মানুষের থেকে একদম ডিটাচ হয়ে যাচ্ছি দিনে দিনে। এটা একমাত্র আমার মনে হচ্ছে যে পড়াশোনার চাপে পড়েই হচ্ছে। <laughs> কালকে আমি এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরাও কিন্তু আমার সাথে অনেকেই সহমত হয়েছো যাদের বাচ্চা ছোট ছোট, মানে আরশির এজে বা আরশির থেকে বড়, তারা অনেকেই আমার সাথে একমত হয়েছো যে এই এই প্রবলেমগুলো হয়। তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করো যে aarshi সারাদিন কি কি খায়, সেই সব তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো, আমি ছোটবেলা থেকে আরশিকে যা খাইয়েছি, খুব কম সময় আমি ওকে পার্সোনালভাবে কেয়ার করতে পেরেছি যে একা ওর একটা খাবার বানিয়ে দেওয়া, একা ওর জন্য একটা কোনো আইটেম করা, সেটা মোটামুটি প্রায় বছর দেড়েক মতো করতে পেরেছি। মানে করতে পেরেছি বলতে কি, করেছি, তারপরে আর চেষ্টা করিনি। আমি যেগুলো খেয়েছি ওকেও আমিও তাই খাইয়েছি। লকডাউনের আগে একটা কাজের মাসি রেখেছিলাম, মানে রান্নার জন্য, যখন ওর রান্নাগুলোকে আলাদা আলাদা করতে হতো, সেই সময়টা একটা কাজের মাসি রেখেছিলাম। কিন্তু তার আবার অনেক চাপ, মানে ওই সময় মতো বসে থাকো, কি রান্না করবে সেগুলো বলে দাও, কি ধোয়া মাজা করবে সেইগুলো বলে দাও, তারপরে কখন আসবে তার জন্য পথ চেয়ে বসে থাকো। তার আবার অনেক বায়না, মানে তার বায়না বলতে আমার এগুলোকে মনে হয় এটা আমি তার থেকে যদি একা হাতে করে নিই তার থেকে চাপটা একটু কম মনে হয়। মানে হেল্পিং হ্যান্ড থাকলে অবশ্যই সুবিধা হয়, কিন্তু আমাদের দুজনের জন্য মনে হয় না যে আমার হেল্পিং হ্যান্ড রাখার প্রয়োজন আছে। যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই রাখবো, প্রয়োজন যখন ছিল তখন রেখেছিলাম, তবে এখন মনে হয় না বিশেষ একটা প্রয়োজন আছে। কারণ আরশিও যা খায় আমিও তাই খাই, মানে আমার জন্য যেসব রান্নাগুলো করি সেই ঝাল মশলা দেওয়া রান্নাগুলো aarshi প্রায় বহুদিন ধরেই, মানে ছোটবেলা থেকেই আমি যেগুলো যেহেতু খাই ওকেও সেই একই খাবার খাওয়াই, তাই ঝাল মশলাটা ওর প্রায় মানে সহ্য হয়ে গেছে আর কি। আর আরশির খাবার দাবার পুরো মানে ওর বাবার মতো, জানো তো, খাবারে বসে এখনো aarshi এক টুকরো পেঁয়াজ না হলে মানে খাওয়ার হাতের থেকে ধুয়ে আবার ওকে একটু পেঁয়াজ কেটে দিতে হয়। আরশির বাবার ক্ষেত্রেও দেখি সেম একই, খেতে বসলে একটু পেঁয়াজ আছে, একটু লঙ্কা হবে, এইরকম। <laughs> আর ঠাকুরের আশীর্বাদে রোগ ভোগ থেকে খুব ছোটবেলা থেকেই একটু কমই জ্বালিয়েছে। তো সেই কারণে কোনো কিছু হলেই মানে ভীষণ পরিমাণে টেনশানে পড়ে যাই। যেহেতু একা মানুষ, তো ওকে মানে সামলানোটা খুব মুশকিল হয়ে যেত যদি একটু রোগ ভোগ সংক্রান্ত বাচ্চা হতো আর কি। এটা বলতে পারো ঠাকুরও আমার প্রতি একটু কৃপা করেছেন। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আরশিকে ঘুম থেকে ওঠানোর সময় হয়ে গেছে। ওকে ঘুম থেকে ওঠানোর প্রায় আধ ঘন্টা আগে আমি উঠি, কারণ না হলে ওর যে কাজগুলো থাকে সেগুলো আর করা কমপ্লিট হয় না। তো আধ ঘন্টা পরে ওকে ওঠাই। আমি প্রায় 5:30টার দিকে উঠি, ওকে ওঠাই ঘুম থেকে 6টার দিকে। 6টা 20-25-এর মধ্যে গাড়ি চলে আসে, আর আধ ঘন্টার মধ্যে ও ওর কাজগুলো সারে, মানে এই ব্রাশ, খাওয়া দাওয়া, একটু ড্রেস পরানো, চুল বেঁধে দেওয়া। আর এখন চুলগুলো যেহেতু একটু বড় বড় হয়েছে, একটু ঝুটকুলি বেঁধে না দিলে বিশেষ একটা অসুবিধা হয় যে মানে এই দিক সেই দিক আসা যাওয়া করতে। প্রায় মুখের সামনে চুলগুলো চলে আসে, পুজোর আগে চুলটাকে ভালো করে কাটিয়ে দিতে হবে। গরমের দিনটা তো তাও কোনোভাবে চলে যায়, কিন্তু শীতের দিন হলে খুব একটা কষ্ট হয় এই সকালবেলা ঘুম থেকে উঠে সেই ঠান্ডা জলগুলোকে ঘাঁটতে। যদিও এখন গিজারটা চালিয়ে নিই, কারণ একটু গরম জল হলে কাজ করতে বেশ সুবিধা হয়। আজকে শুধু সকালের রুটিনটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাদের অফিস যাওয়ার আছে তাদের তো আরও তাড়াহুড়ো লেগে যায়, বাচ্চা সামলে রান্না বান্না করতে, হেনা তেনা করতে, মানে সারাদিনের কাজটা মনে হয় সকালে এসেই পড়ে। আমার ক্ষেত্রেও সেম একই, আমি সকালের রান্নাটা একটু মানে লেটে করি, আরশিকে স্কুলে উঠিয়ে দিয়ে তারপর আমি একটু ঘুমাই, ঘুম থেকে উঠে তারপর ধীরে সুস্থে রান্না করি। aarshi প্রায় 12টার সময় স্কুল থেকে আসে, তার মধ্যে আমার প্রায় সব কাজই হয়ে যায়। তো সেই সময়টুকু আমার খুব চাপে কাটে। আর যাদের অফিস আদালত থাকে, মানে রোজই প্রায় বেরোতে হয়, তাদের তো ভীষণ পরিমাণে চাপ হয়ে যায়। আমি মাঝে মাঝে কমেন্ট করে বুঝতে পারি যে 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 পরিস্থিতিতেই থাকুক, আমার এই পরিস্থিতিটা আমার কাছে মনে হচ্ছে যে টাফ। আবার যে মানে যে যার জায়গাতে আছে সে বুঝে তার জায়গাটা কত টাফ। আমরা যতই ভালো থাকি কিন্তু কখনোই আমরা স্বীকার করি না যে আমরা এই পরিস্থিতিতেই ভালো আছি। আর ছোটবেলায় আরশিকে খাওয়ানোটা ছিল ভীষণ পরিমাণের চাপের, আর সেই চাপটা এখন সারাদিনের চাপটা এসে দাঁড়িয়েছে সকালবেলা, কারণ সকালবেলা ওকে কিছু খাওয়ানোটা ভীষণ পরিমাণে চাপের হয়ে যায়। তো এটাতে 3টে 4টে বিস্কুট দিয়ে দিই, থিন অ্যারারুট বিস্কুট, তার সাথে একটু ছাতু মিক্স করে দিই, কারণ শুধু ছাতুটা aarshi খেতে পছন্দ করে না, সেই জন্য তার সাথে একটুখানি বিস্কুট মিশিয়ে দিই যাতে পেটটা অনেকক্ষণ ভারী থাকে বা ভরা থাকে। তো চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করব, কারণ ওকে উঠিয়ে দেওয়ার পরে মানে শুধু সকালটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম যে সকালে কি কি কাজে আমাকে সারা দিনের চাপটা সামলাতে হয়। শুধু আমাকে নয়, আমার মনে হয় যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে আর আরও বেশি চাপের হয় যারা বাচ্চাকে নিয়ে স্কুলে যায়। উরে বাবা, মাস তিনেক তো গেছি, জানি যে কি পরিমাণে চাপে কাটে রোজই। <laughs> চলো আজকে এখানেই তাহলে ব্লগটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো।
পারবে একা বড়দের মতো সবকিছু করতে? পসিবল? তাহলে হাসছো কেন? টাটা।